হযরতে নূহ আলাইহিস সালাম নাম শুনছেন নি? নূহ নবীর নাম শুনেন না আপনারা? নূহ আলাইহিস সালাম, উনার নাম নূহ নয়, নূহ মানে কান্না করা। হযরতে নূহ আলাইহিস সালাম উম্মতের জন্য কান্না করতে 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 চোখের মধ্যে এদিকে গর্ত পড়ে গেছে। এই যে এত কান্না করছে উম্মতের জন্য। নূহ পয়গম্বর 950 বছর উম্মতরে শুধু কলিমার দাওয়াত দিতেছে। রাত চিনে নাই, দিন চিনে নাই, শুধু দাওয়াত আর দাওয়াত। দাওয়াতে তাবলীগের কাজ কয় বছর করছে নূহ নবী? বলেন না কয় বছর? 50 বছর কম 1000 বছর। 50 বছর কম 1000 বছর। উম্মতের শুধু দাওয়াত দিতে আছে, রাত চিনে নাই, দিন চিনে নাই, শুধু দাওয়াত আর দাওয়াত। বানাইতে পারছে মুসলমান কয়জন? 40 বা 80 জন। কয়জন? 40 বা 80 জন শুধু উম্মতের মুসলমান বানাইতে পারছে। 950 বছর দাওয়াত দিয়া শুধু 40 থেকে 80 জন মুসলমান ছিল, আর বাকিগুলা সব মূর্তি পূজারী কাফের। নূহ নবীর আসল নাম হলো আব্দুল গফফার। নূহ নবীর আসল নাম কি? আব্দুল গফফার। 950 বছর শুধু উম্মতরে বুঝাইছে যে, উম্মত আয়, ফিরে আয়, আমাদের মতো রে, আমাদের মতো রে। এত বুঝা বুঝায়, যাবো না মসজিদের দান, এত বুঝা বুঝায়, যাবো না দাওয়াত তাবলীগে, এত বুঝা বুঝায়, নামাজ পড়বো না। এই ওই আমাদের মতো ওগুলা ছিল, আমাদের যে আর কঠোর। নূহ নবী আর 950 বছর উম্মতের বুঝায়, কোনো উম্মত ফিরে না, শুধুমাত্র 40 জন, 80 জন, আর কাউরে ফিরাইতে পারে নাই। নূহ নবী এত বুঝা বুঝায়, আল্লাহ তাআলা বলতেছেন, ও নূহ, বহুত হইছে, অনেক বুঝাইছো, আর ফিরবে না ওরা, বেশি তেরা। ও নূহ, আর বুঝাইও না, যা হইছে তা, আর ফিরবে না। আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আয় আল্লাহ, যারারে এত 950 বছর পর্যন্ত বুঝাইলাম, রাত চিনি নাই, দিন চিনি নাই, খাই নাই, লই নাই, ধরি নাই, আয় আল্লাহ, এত বুঝার পরেও মাত্র 40 জনের মুসলমান বানাইতে পারছি, সবগুলা কাফের হয়ে গেছে। ও আল্লাহ, এত কাফেরগুলা দুনিয়া রাইখা লাভ নাই। আল্লাহ, সবাইরে আপনি দুনিয়ার জমিনে পিষে ফেলেন, ধ্বংস করে দেন। কাফেরগুলা যদি বাইচা থাকে, সামনের আগামী প্রজন্মগুলারও কাফের বানাইবে। আল্লাহ, সমস্ত কাফেরের জমিনের মধ্যে ধ্বংস করে দেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে দিছে, 9.5 বছর আর কত ধৈর্য করা যায়? এত বুঝা বুঝায়, শুধু 40 জন মুসলমান।
নূহ আলাইহিস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলছেন। আল্লাহ বলেন, ও নূহ, তোমার দোয়া কবুল করিলাম। যারা 40 জন মুসলমান আছে তারা থাকুক, আর বাকি সমস্ত কাফের ফুজ্জারদেরকে আমি আল্লাহ জমিনের মধ্যে পিষাই ফেলবো, বন্যা দিয়ে ধ্বংস করে ফেলবো। আল্লাহ তাআলা নূহ নবীর দোয়া কবুল করলেন। নূহ নবীকে আল্লাহ ওহী পাঠাইলেন, ও নূহ, একটা কিস্তি বানাও, নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও। কেন? বলে, এমন বন্যা দিব যে সবাই ধ্বংস করে দেবো, শুধু মুসলমান ছাড়া যারা আছে বাকি সব কাফেরদেরকে ধ্বংস করে দেবো। নূহ নবী আল্লাহর বলতেছে, আল্লাহ, জীবনে নৌকা বানাই নাই, আমি তো মিস্ত্রি না, কেমনে বানাবো? আল্লাহ বলেন, ও নূহ, তুমি কেন চিন্তা করতেছো? মিস্ত্রি তো আমি, আমি শুধু হুকুম করবো, তুমি জুয়াইলা। হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নৌকা বানা শুরু করে দিছে। তারা তো তার কওমের উম্মতগুলা তো বড় টেরা। নূহ নবী যখন নৌকা বানাইতেছে, তো লোকগুলা বলতেছে, "তোরা তো টেরা। ও নূহ, নবীগিরি শেষ হয়ে গেছে, আবার মিস্ত্রি হয়ে গেছো?" ওখানে ঠেস মারতেছে, তিরস্কার করতেছে। "নূহ, নবীগিরি শেষ, এখন আবার মিস্ত্রি হয়ে গেছো?" দেখছেন? নূহ নবী বলে, বন্ধু, ওরা, আরে নূহ, এখানে অনেকদিন যাবত বৃষ্টি নাই, নদী নালা শুকনা, বালুর মধ্যে নৌকা কোথায় চালাবে নূহ? মিস্ত্রি হয়ে গেছো, নৌকা কোথায় চালাবে, নৌকা বানায়? নূহ নবী বলতেছে, বন্ধু, এখন বুঝবি না নৌকা কোথায় চালায়, কিছুদিন পর বুঝবি নৌকা এটা কোথায় চলে। নূহ নবী নৌকা বানাই ফেলছে। নৌকা বানাইয়া ওই নৌকাটারও ভালো করে ওরা টিকতে দেয় না। কি রাতের বেলা গিয়া ওই যে রেল লাইনের রুট আছে না, রেলের রুট, ওদের রেল রুটের পাশে যাদের ঘর বাড়ি, ওদের তেমন বাথরুম লাগে না। রেলের রাস্তার কান্দায় গিয়ে কল্লাটা নিচের দিকে দিয়ে মাইরা দেয়। আছে না না? ওই নূহ নবীর জাতিগুলোও ছিল এরকম। বলে বাথরুম নাই, বাথরুম থাকলেও সবাই গিয়া নূহ নবীর নৌকা পাইছে বড়, ওইখানে গিয়া রাত্রে সবাই কাজ সাইরা দিতে দিতে পুরা নৌকা ভরাই ফেলছে। এত জারগোজার জাতি ভরাইয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, নৌকা বানাইতে বলছো, বানাইছি, ওরা তো আমার নৌকা শেষ করে দিছে। আল্লাহ বলেন, ও নূহ, চিন্তা করো না, যারা ভরাইছে তাদের দিয়ে খালি করবো। বলে, কেমনে খুদা? বলে, বুঝবা যে আমাদের এখানে চোর একটা ধরা খাইলে ভালো লোকে মারলে এখানে ল্যাংট্যাং যারা আছে তারাও একটা দিবে, একটা দিছে না, এরকম বলে কি বলে না? লেঙ্গেও একটা মারতে চায় চোর। ওই নূহ নবীর জাতির এগুলো ছিল যে ল্যাংড়া হেরাও এখানে একা করে, এখানে বাথরুম করার জন্য চলে গেছে। ভালো মানুষগুলো করে সবাই চলে আসে, ল্যাং একটা লাস্টে গেছে, গিয়া নূহ নবীর নৌকার মধ্যে বসতে গিয়ে টপ করে পায়খানার মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওইখান থেকে লোকটা কোনো মতে উঠে গেছে, দেখতে যায় একেবারেই সুস্থ। ওই ঢুকার সময় ছিল কি ল্যাংড়া, ওই পড়ার পর সাথে সাথে লোকটা যখন উঠে গেল, সাথে সাথে ভালো হয়ে গেল, ল্যাংটা মানুষটা ভালো হয়ে গেল। ও মা, দেখতেছি উনি ভালো হয়ে একেবারে সুস্থ মানুষ চলে আসছে। এই খবরটা পুরা এলাকায় দেশে ছড়িয়ে পড়ছে। কি, নূহ নবীর পায়খানা পড়লে নাকি ল্যাং মানুষও ভালো হয়ে যায়। আরে সুবহানাল্লাহ। এবার কি করছে? এলাকার যতগুলা ল্যাং, আতুর, আঁধা, আতুর যা আছে সব তৈরি করছে। বলে সবাই এলাম, বলে যে লামে তে ভালো হয়ে যায়। সবাই এবার খুশি হয়ে গেছে। ওই নূহ নবীর নৌকার মধ্যে যে পায়খানা করছে, পায়খানাগুলা নিতে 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 একেবারে শূন্য হয়ে গেছে। এবার এখানে যে পায়খানা নাই, সাইডা সাইডা নিতেছে। সুবহানাল্লাহ। খেলা কার? আল্লাহ। খেলা কার? ও নূহ নবী, চিন্তা করো না, যারা হাঁটছে তাদের দিয়ে নেওয়া হওয়াগুলা। আল্লাহ এমন পরিষ্কার করে ফেলছে। নূহ নবী তো বানানোর সময় কিছু ময়লা ছিল, এগুলো পর্যন্ত পরিষ্কার করে ফেলছে। খেলা কার? আল্লাহু আকবার। এবার বলতেছেন নূহ পয়গম্বর, ও আল্লাহ, নৌকা তো পরিষ্কার, এই উম্মতের এত বুঝা বুঝাই তবুও ফিরে না। আল্লাহ, আপনি যে বলছিলেন তাদেরকে ধ্বংস করে দিবেন, এটা কখন? আল্লাহ বলতেছেন, নূহ নবী, অপেক্ষা করো, আমি এমন বৃষ্টি দেব, এমন বন্যা দেব, পুরা কওমরে বৃষ্টির পানিতে ভাসায়া ভাসায়া মেরে ফেলবো। আল্লাহ তাআলা এমন বৃষ্টি দেওয়া আরম্ভ করে দিছে। আমাদের এদিকে বৃষ্টি দিলে অতি জোরে বেশি দিলে এক সপ্তাহ, এর বেশি দেয় না, দেয় কি? দেয় না। এক সপ্তাহ বৃষ্টি দিলে পুরা সাতকানিয়া চকরিয়া ডুবে যায়, বান্দরবানের সাঙ্গু নদীর পানি এই রোডে উঠে যায়, 50 ফুট 40 ফুট পানি হয়, চিন্তায় পড়ে যায়। নূহ নবীরে যে বৃষ্টি দিছে আল্লাহ তাআলা, নূহ নবীর কওমরে একদিন দুই দিন নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তো এখন বৃষ্টি দেয় উপর দিক থেকে, আল্লাহ নূহ নবীর কওমরে বৃষ্টি উপরের দিক থেকে যেমন দিছে, নিচের দিক থেকেও ঠিক সমানভাবে দিছে। কেমন বৃষ্টি? বলে কয়দিন? একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, লাগাতার 6 মাস বৃষ্টি দিছে। লাগাতার কয় মাস? আচ্ছা, 6 মাস যদি বৃষ্টি দেয়, পৃথিবী থাকবে নি? লাগাতার 6 মাস, উপরের দিক থেকে যেমন, নিচের দিক থেকেও তেমন সমান বৃষ্টি। ও আল্লাহ, নূহ নবীর ছেলে যেটা ছিল, নাম ছিল কেনান, বাবা ছিল নবী, ছেলে ছিল কাফের। বাবা কি? নবী, ছেলে কাফের, ঈমান আনে নাই। বা ছেলেটা অনেক লম্বা ছিল। ছেলেরে একটু বুঝা বুঝায়, একটু আচ্ছা না, কলিজার টুকরা সন্তান, এগুলো আর করিস না, একটু আল্লাহর রাস্তায় ফিরে আয়, আল্লাহর দিকে ফিরে আয়। বুঝে না আসলে। এবার নূহ নবীর কওমের উপর আযাব শুরু। আল্লাহ জমিন আসমান থেকে, জমিন থেকে দুই দিক থেকে বৃষ্টি দেওয়া শুরু। রজব মাসের 10 তারিখ বৃষ্টি শুরু হয়েছে, মুহররম মাসের 10 তারিখ যাই বৃষ্টি বন্ধ হয়েছে।
বলে 6 মাস লাগাতার বৃষ্টি, এমন বন্যা, আস্তে আস্তে তুফান শুরু হওয়া শুরু হয়ে গেছে। নূহ নবীর ছেলেরে বুঝার, ও ছেলে, ও সন্তান, তুফান শুরু হয়ে যাইতেছে, আইসে না, এখনো সময় আছে, একটু কালেমা পড়ে নৌকায় উঠে যা। আল্লাহ ওহী পাঠা দিচ্ছে, ও নূহ, যে 40 জন মুসলমান হয়েছে শুধু তাদেরকে তুলবা যে নৌকায়, বাকিগুলারে তুলিও না, আমি সবাই ডুবাই দেবো, পাহাড় পর্বত সব ডুবাই দেবো, শুধু তোমরা ভাসবা যে নৌকায়। আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়া আরম্ভ করলো। নূহ নবীর ছেলে বলতেছে, আমি তো অনেক লম্বা, পাহাড়ে উঠে গেলে বৃষ্টির